যোগ্যতা, মেধা আর স্বচ্ছতার আলোয় গড়ে উঠছে নতুন প্রজন্মের বাংলাদেশ পুলিশ। কক্সবাজার জেলায় শুরু হতে যাচ্ছে ট্রেইনি রিক্রুট কনস্টেবল নিয়োগ পরীক্ষা। শনিবার থেকে শুরু হওয়া এই পরীক্ষায় অংশ নেবে জেলার অসংখ্য তরুণ তরুণী। প্রথম ধাপে সতেরো, আঠারো ও উনিশ আগস্ট অনুষ্ঠিত হবে শারীরিক মাপ ও সক্ষমতা যাচাই। যদিও সতেরো ও উনিশ আগস্ট উচ্চ মাধ্যমিকের পরীক্ষা রয়েছে, তবুও পিছিয়ে পড়তে হচ্ছে না পরীক্ষার্থীদেরও। জেলা পুলিশের উদ্যোগে তৈরি হয়েছে বিশেষ সুযোগ। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা প্রবেশপত্র প্রদর্শন করে বিকেলে অংশ নিতে পারবেন কনস্টেবল নিয়োগ পরীক্ষায়, এমনটাই জানিয়েছেন জেলা পুলিশের মুখপাত্র অতিরিক্ত পুলিশ সুপার জসিম উদ্দিন।
এই বছর একটু ব্যতিক্রম একটা বিষয় যে পরীক্ষা একটা পাবলিক পরীক্ষা, এইচএসসি পরীক্ষা চলাকালীন সময়ে এই পরীক্ষা সম্পন্ন হচ্ছে। সতেরো এবং উনিশ তারিখ দুইজন দুই দিন আমাদের বাছাই পরীক্ষার দিন, সায়েন্স যারা গ্রুপের পরীক্ষা আছে, তো আমরা তারা যেন এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে, হতাশ না হয়, এবং সেই জন্য আমরা মাননীয় পুলিশ সুপার স্যার দূরবর্তী উপজেলাগুলোর পরীক্ষার্থীদের জন্য বাস সার্ভিসের ব্যবস্থা করেছেন। যেমন কুতুবদিয়া, পেকুয়া, চকরিয়া, এই ওই দিক থেকে যারা আসবেন তারা যেন সময় মতো আসতে পারেন পরীক্ষার পরপরই, আমরা সে লক্ষ্যে বাস সার্ভিসের ব্যবস্থা করেছি। এবং তারা এইবারও আমাদের এই কনস্টেবল রিক্রুটমেন্ট পরীক্ষাটা অত্যন্ত স্বচ্ছতা এবং দুর্নীতিমুক্তভাবে মেধার ভিত্তিতে হবে এবং পুলিশ সদর দপ্তর থেকে দুই দুইজন প্রতিনিধি ইতিমধ্যেই আমাদের জেলায় উপস্থিত হয়েছেন। তারা আমাদের পুরো নিয়োগ প্রক্রিয়ায় থাকবেন এবং এটার তদারকি করবেন।
যোগ্যতা আর পরিশ্রমের মাধ্যমে পুলিশে যোগ দেওয়ার এই সুযোগকে কেবল একটি চাকরি নয়, বরং দেশ ও জনগণের সেবা করার মহৎ অঙ্গীকার বলে মনে করছেন অংশগ্রহণকারী ও সচেতন মহল।
প্রথমে স্মরণ করি মহান রব্বুল আলামিনকে, কক্সবাজার জেলা পুলিশকে অসংখ্য ধন্যবাদ। আমি দুই হাজার পঁচিশ সালে কক্স পঁচিশ সালে বাংলাদেশ পুলিশ কনস্টেবল একজন পরীক্ষার্থী হয়ে অনেক ধন্য মনে করি। কক্সবাজার জেলা পুলিশ যে দিক নির্দেশনা দিয়েছে সে অনুযায়ী আমি সর্বোচ্চ প্রস্তুতি গ্রহণ করেছি এবং আমি সর্বোচ্চ আশাবাদী যে দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ পুলিশ কনস্টেবল পরীক্ষা দিয়ে আমি উত্তীর্ণ হব ইনশাল্লাহ।
জুলাই অভ্যুত্থান ও পাঁচ আগস্টের পর মনোবল ভেঙে যাওয়া পুলিশের মেধা, স্বচ্ছতা আর দায়িত্বশীলতায় নতুন পুলিশ, নতুন বাংলাদেশ গড়ে উঠবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। রাশেদুল ইসলাম, কক্সবাজার কণ্ঠস্বর।